সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই সংক্রান্ত বিষয়ে আজকে নিয়ত করেছি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। বিমাসিয়াতিল্লাহ বিফদলিল্লাহ বিইযনিল্লাহি তাআলা আলাইহিম ওয়া আলাইহিম আজমাইন, সকলে পড়ে আমিন। মুহতারাম হাজিরিন, মিলাদ মানে হলো জন্মদিন। কি ভালো করে শোনেন, মিলাদ মানে কি? জন্মদিন। মিলাদুন নবী মানে হলো নবীর জন্মদিন। কার জন্মদিন? নবীর জন্মদিন। আচ্ছা, এরপর আসেন তাহলে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর জন্মদিন, তাই না? নবীর জন্ম হয়েছিল সেই দিন ছিল কিবার? সোমবার। কিবার? সোমবার। নবীর মৃত্যুবরণ করেছিলেন সোমবার। নবী যেদিন মক্কা থেকে রওনা দিলেন মদিনার উদ্দেশ্যে হিজরত করবার জন্য, সেই দিনটাও ছিল সোমবার। মদিনায় যেদিন পৌঁছিয়েছেন সেই দিনটাও, সেই বারটাও ছিল সোমবার। এবং কাবা ঘরের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের মধ্যে তিনি যে আসওয়াদ পাথর, যেটাকে আমরা চুম্বন করি, কি করি? চুম্বন করি, এই পাথরটা নবীজি বসিয়েছিলেন কাবা ঘরের মধ্যে, সেই বারটাও ছিল সোমবার। সুবহানাল্লাহ বলবেন না? এজন্যই আল্লাহর নবীকে যারা ভালোবাসবে, নবীর আদর্শ বাস্তবায়ন করবে, সুন্নত নবী যদি আমরা পালন করতে চাই, নবীর সুন্নতকে যদি পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই নবীর সাহাবীরা যেইভাবে নবীর অনুসরণ অনুকরণ করেছে, আজকে বর্তমান নবীর প্রেমিক, নবীর আশেক, নবীর উম্মতদের ওই রকম খাঁটি উম্মতের উত্তরসূরি হইয়া নবী যেইভাবে নবীর সাহাবীরা নবীর সুন্নতকে বাস্তবায়ন করেছে, আমাদেরকেও ঠিক ওই রকম ভাবে সুন্নত বাস্তবায়ন করতে হবে। যদি পারেন তাহলে আপনি খাঁটি উম্মতের তালিকায় নাম লিপিবদ্ধ হবে। শুধু খাঁটি উম্মতের তালিকায় নাম লিপিবদ্ধ হবে না, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আপনি কবে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন? সুবহানাল্লাহ কোন। জিজ্ঞেস করছেন কারা? সাহাবীরা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন? নবুয়ত আল্লাহর পক্ষ থেকে পেয়েছিলেন কবে? নবীজি বললেন, যখন আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রূহ প্রদান করা হলো, আদম নবী যখন তার দেহ তৈরি করা হলো, এরপরে তিনি যখন রূহের মধ্যে ছিলেন, আল্লাহ নবী বললেন, তখন তখন তারও আগে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। জোরকান সুবহানাল্লাহ।
নবুয়ত প্রাপ্ত তিনি তখন হলেন যখন আদম নবী রুহের মধ্যে ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কত সুন্দর কথা। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, এত আগে আপনি নবুয়ত প্রাপ্ত হয়েছে। আল্লাহু আকবার বলেন। এই নবীর মাধ্যমে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সকল জড়তা, আসমান এবং জমিনের সকল অপূর্ণতা দূর করে রহমতের নবীকে পাঠাইয়া রহমত এবং বরকতে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। সেই রহমতের নবীর আমরা খাঁটি উম্মত হয়েছি, নবীর উম্মত বলে দাবি করি, কিন্তু খাঁটি উম্মতের যে কাজ, যে কর্মসূচি, যে পরিকল্পনা, এটি আমরা এখন পর্যন্ত বাস্তবায়ন করি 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 না। খেয়াল করে শুনুন ভাইরা আমার, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত বলে আমরা দাবি করি, কিন্তু আমার নবীজি যখন জুমার নামাজ পড়েছেন, মসজিদে নববী ভরে গেছে, জায়গা হয় নাই, আশপাশে পাটি পেলে মানুষগুলি যাই নামাজ পড়ে নামাজ পড়েছে, কিন্তু উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের প্রায় সাড়ে চোদ্দ শত বছর পরে আমরা তার উম্মত বলে দাবি করি। আজকে বর্তমান মুসলমানের দেশ নাম হলো বাংলাদেশ। এই বাংলাদেশের মুসলমানগুলি জুমার দিন জুমার নামাজ পড়বার জন্য রমজান মাসে রমজানের রোজার সহিত নামাজ উদযাপন করবার জন্য মসজিদে আসে, মসজিদগুলি ভরে যায়, কিন্তু শুক্রবারের দিন মসজিদ ভরে যায়, কিন্তু অন্য অন্য ওয়াক্তের নামাজের সময় মুসলমান উম্মতদের, নবীর উম্মতদের পাওয়া যায় না, আংশিক পাওয়া যায়। চার ভাগের এক ভাগ তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাকি উম্মত বলে দাবিদার যারা তাদেরকে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে পাওয়া যায় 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 কথা বলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজে পাওয়া যায় না। নবীর উম্মত বলে দাবি করলে উম্মত হওয়া যাবে না। নবীর উম্মত হলে অবশ্যই অবশ্যই নবীর প্রত্যেকটা সুন্নতের পাবন্দি হতে হবে, নবীর প্রত্যেকটি সুন্নত অনুসরণ করে জীবনযাপন করতে হবে। ঠিক না বে ঠিক? কথা আওয়াজ করতে হবে, মাথা নিচু করে শুনলেই হবে না, আওয়াজ করতে হবে। যদি ঠিক হয়ে থাকে আপনি যে নবীর একজন খাঁটি উম্মত, তো উম্মতের কাজ আছে না নাই? কথা বলে না, আছে আছে। কি কাজ? এক নম্বর কাজ, আপনাকে নামাজ আদায় করতে হবে। কি? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে নোংরা কাজ, ফাহিশা কাজ থেকে হেফাজত করে, রক্ষা করে। সুবহানাল্লাহ।
আমি নামাজ পড়ি না, যুদ্ধের ময়দানে ঢাল যেমনে যোদ্ধারা ব্যবহার করে, ঠিক তেমনি শত্রুর আক্রমণ থেকে রক্ষা, নিজের দেহকে রক্ষা করবার জন্য ঢাল ব্যবহার করে। আল্লাহ তাআলা বললেন, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, ওই জাহান্নাম থেকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে নামাজ পড়তে হবে। আর নামাজ হলো জান্নাতুল সাবি, আসসালাতু মি'রাজুল মুমিনিন, আসসালাতু মিফতাহুল জান্নাহ। জান্নাত হলো, নামাজ হলো জান্নাতের চাবি। আসসালাতু মি'রাজুম মিনাল মুমিনিন, আর মুমিন মুমিনদের জন্য মেরাজ হলো সালাত, সালাত, সালাত তথা নামাজ, নামাজ, নামাজ। আল্লাহু আকবার। মুসলমানরা এই জায়গায় গাফেল। এই মুসলমানের হাতে যদি আমল নামা দিয়ে দেওয়া হয় আর কলম যদি দিয়ে দেওয়া হয়, এমনকি কিয়ামতের ময়দানেও মুসলমানরা ফাঁকি দিয়ে জান্নাতে যেতে চাইবে, জোর করে আমল নামা বানাইয়া জান্নাতে যেতে চাইবে। কিন্তু এই দুনিয়ার সব কিছু কেড়ে নেওয়া সম্ভব জোর করে, ক্ষমতার বলে, রক্তের বলে, কিন্তু জান্নাতকে জোর করে ক্রয় করা, জোর করে জান্নাতের মধ্যে প্রবেশ করা কারোর জন্য সম্ভব হবে না, সম্ভব না। এজন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, নামাজের মধ্যে সব কিছুই আছে। নামাজের মধ্যে নামাজের মধ্যে প্রকৃত নামাজের মধ্যে নামাজের মতো নামাজ পড়তে হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আমরা প্রকৃত মুসল্লি হতে পারি নাই। প্রকৃত যদি মুসল্লি হতে পারেন আর আপনার নামাজ যদি কবুল হয়ে যায়, আপনার ইবাদত যদি কবুল হয়ে যায়, আপনার পরিকল্পনায় যদি আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, খাঁটি উম্মতের তালিকায় শুধু নাম লিপিবদ্ধ হবে না, মুমিন মুত্তাকিদের তালিকায় সকলের নাম লিপিবদ্ধ হয়ে যাবে। এত সুন্দর একটা কলিজার টুকরা নবী পাইলাম, রহমতের নবী পাইলাম, কিন্তু নবীর উম্মতেরা বর্তমান প্রেক্ষাপটে নবীকে ভালোভাবে অনুসরণ অনুকরণ করতে পারে না, পারে পারে না। দেখেন আল্লাহ তাআলা সূরা আহজাব, আহজাবের একুশ নং আয়াতের মধ্যে নবী সংক্রান্ত বিষয় আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নিশ্চয় তোমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উত্তম নিদর্শন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে একজন উত্তম চরিত্রের নবী পাইলাম, আদর্শবান নবী পাইলাম, নবীর আদর্শ গ্রহণ করলাম না, অথচ নবীর উম্মত বলে দাবি করি। আপনি বলেন তো আল্লাহর তালিকায়, নবীর উম্মতের তালিকায় কি আপনার আমার নাম লিপিবদ্ধ হবে?
যদি আল্লাহর তালিকায়, খাঁটি তালিকায় যদি আপনি উম্মতের লিস্টটা লিপিবদ্ধ করতে চান, তবে হুবহুব নবীর খাঁটি অনুসরণ, সুন্নতের অনুসারী হতে হবে, ঠিক না বেঠিক? তাহলে আসুন, নবীর মধ্যে যে আদর্শ আল্লাহ তাআলা দিয়েছে, তিনি কি শুধু বাংলার মুসলমানের জন্যই আদর্শ, নাকি গোটা বিশ্বের জন্যই আদর্শ? গোটা বিশ্বের জন্যই আদর্শ। তিনি আসমানের সকল কিছুর জন্য আদর্শ, জমিনের সকল কিছুর জন্য আদর্শ। নবী পাইলাম, নবীর আদর্শ বাস্তবায়ন করতে পারি নাই। নবী পাইলাম, নবীর কাছে উম্মত হতে পারি নাই। নবী পাইলাম, কিন্তু নবীকে ভালোভাবে মহব্বত করতে পারি নাই। কিন্তু আহারে, যখন তাইফের ময়দানে আল্লাহর নবীর গায়ে কাফেররা আঘাত করলো, তার দন্দান মোবারক যখন শহীদ করে দিয়েছে, আসমানের নিচে সকল কীট পতঙ্গ গাছপালাগুলির পাতাগুলিও তার আত্মনাতে কেঁদেছে, তার কষ্টে কেঁদেছে। সুবহানাল্লাহ কন। আমরা নবীর জন্য চোখের পানি ঝরাইতে পারলাম না ভাইজান। কেমন উম্মত আমি হইলাম, যেই নবীর মধ্যে রয়েছে উত্তম চরিত্র, উত্তম আদর্শ, সেইটা যদি বাস্তবায়ন করা যায়, অবশ্যই অবশ্যই আমার আমলে পৃথিবীর কেউ খুশি না হলে একজন খুশি হবে, তিনি কে? আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা নবীর আদর্শের প্রিয় খাঁটি উম্মত বলে দাবি করবে, তারাই দাবি করবে আর তারাই নবীর সুন্নতকে মেনে নিবে। কারা তারা? তারা হলো যারা আখিরাতকে বিশ্বাস করে। কেন আখিরাতকে বিশ্বাস করে? তারা জানে এই পৃথিবীর যতই বিচার সালিশ হোক না কেন, আমার আল্লাহ একদিন বিচার সালিশ করবে। সেই বিচারের দিবস, সেই দিবসের নাম, সেই বিচারের নাম হলো আখিরাতের বিচার। সেই বিচারের নাম কি? আখিরাতের বিচার। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তিনি সেই দিন বিচারকের প্রাসাদে বসবেন, বিচারকের চেয়ারে বসবেন, তিনি বিচার করবেন। কাদের? আমাদের না আপনাদের না আমাদের? শুধু আমার না আপনাদেরও হবে। আমারও বিচার হবে, আপনাদেরও বিচার হবে। কবে? আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে। আল্লাহ বলছেন ওই দিনকে, ওই দিনকে তোমরা অনুসরণ করো, ওই দিনকে বিশ্বাস করো। এই দুনিয়ার বিচারকের কাছে, বিচারকের কাছে যদি তোমার কোনো মামলা যায়, ঘুষ দিয়ে মামলা খালাস পাওয়া সম্ভাবনা আছে, সম্ভব আছে, সম্ভব হবে। কিন্তু আখেরাতের ময়দানে কোনো ঘুষ কিছু দিয়ে কোনো কাজ হবে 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 হবে।
ওই দিনকে ভয় করো। কেমন দিন হবে? সূর্যটা মাথার নিচে চলে আসবে, অল্প উপরে চলে আসবে, ঘেমে ঘেমে মানুষগুলি ডুবে যাবে, মানুষের অবস্থা জরাজীর্ণ হয়ে যাবে। কিন্তু আল্লাহর নবীর খাঁটি উম্মত যারা হবে, নবীজির খাঁটি আশিক যারা হবে, খাঁটি ইমানদার মুমিন মুত্তাকি যারা হবে, তাদের জন্য আল্লাহর স্পেসিফিক দয়ায় আরশের ছায়া তাদের মাথার উপরে নেমে আসবে। সুবহান। তাহলে ওই দিবসকে ভয় করো। লিমান কানা ইয়ারজুল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতকে তোমরা ভয় করো, সেই দিনকে তোমরা বিশ্বাস করো। ওয়ালাদি ওয়াযাকারাল্লাহ কাসীরা, আল্লাহ তাআলা বলছেন এই কারণেই বেশি বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করো। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করতে বলা হয়েছে। এজন্য আমাদেরকে অধিক পরিমাণ আল্লাহকে স্মরণ করতে হবে, অধিক পরিমাণ নবীকে ভালোবাসতে হবে, অধিক পরিমাণে বেশি বেশি করে আমল করতে হবে। আজকে মিলাদুন নবীর নামে যে আমল করা হয়, যে মিছিল করা হয়, এই মিছিল কোনোদিন নবী দিবসের মিছিল, নবী দিবসের যে সমাবেশ যেইভাবে পাইতারা করে করা হয়, বাস্তবায়ন করা হয়, পালন করা হয়, সাহাবীদের জীবনে কোন হাদিসের কিতাবে, কোন হাদিস গ্রন্থে এরকম কোন কথা কখনো আমরা শুনতে পাই নাই, পড়িও নাই। এইভাবে সাহাবীরা নবীদা নবীজির আদর্শকে বাস্তবায়ন করেন নাই। যদি করতেই হয় নবীর সুন্দর জীবনের সুন্দর সুন্দর শিক্ষণীয় বিষয়গুলি আমাদেরকে আলোচনা করতে হবে। কি করতে হবে? আলোচনা করতে হবে যে আমার যেই আমলের সমস্যাগুলি রয়েছে, আমার যে ন্যাচারিটির মধ্যে প্রবলেম রয়েছে, যেই যে সমস্যাগুলি আমার চরিত্রের মধ্যে রয়েছে, এই চরিত্রগুলি কেমনে সংশোধন করা যায়, নবীর উম্মতের দাবিদার হলে কতটা সুন্দর আমল করা যায়, সেই কাজগুলি আমাদেরকে করতে হবে। এই কাজ হলো নবীর খাঁটি উম্মতের কাজ। এই কাজের মধ্যে ইখলাস আছে এবং এই কাজের মধ্যে বরকত আছে। সুবহানাল্লাহ। এগুলো বাদ দিয়ে অন্য কোনো আমল করলে সে আমলের মধ্যে কোনো বরকত, সে আমলের মধ্যে কোনো রহমত নাই। প্রিয় প্রিয় হাজিরিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রথম নাম ছিল আহমদ। কি নাম ছিল? আহমদ। তার মা, তার মা মায়ের নাম কি? মা আমিনা। তিনি যখন মা আমিনার গর্ভে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, তখন তার নাম রাখা হলো আহমদ। কি নাম রাখা হলো? আহমদ। আহমদ শব্দের অর্থ হলো অধিক প্রশংসিত, যেরকম সুবহানাল্লাহ। আর মুহাম্মদ নাম হলো প্রশংসা। সুবহানাল্লাহ বলবেন না? এই মুহাম্মদ নামটা দিয়েছিলেন তার দাদা আব্দুল মুত্তালিব। আল্লাহু আকবার বলবেন না?
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই জন্যই নবীজিকে ডাকা হতো আনা মুহাম্মদ, আমার নাম হলো মুহাম্মদ, আনা আহমদ, আমার নাম হলো আহমদ, ওয়াল মুকিফিন ওয়াল হাশির, আমার নাম হলো মুকাফফি, সর্বশেষ আল হাশির, অর্থাৎ জমায়েতকারী। এরপরে নবীর নামে ডাকা হতো অনাবিয়ুন অনাবিয়ুত তাওবাতি, তওবার নবী, জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে তার নাম রাখা হয়েছে ওয়ানাবিয়ুর রহমান, আল্লাহু আকবার। তাকে ডাকা হতো রহমতের নবী, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর একটা নাম হলো আহমদ, আর একটা নাম হলো মুহাম্মদ, আর একটা নাম হলো মুকাফফি অর্থাৎ আল হাশির, আর একটা নাম হলো তওবার নবী, আর একটা নাম হলো রহমতের নবী। এতগুলি নাম, কিন্তু আমার নবীকে আমরা ডাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন মা আমিনার গর্ভে জন্মগ্রহণ করলেন, এই কিতাব থেকে আজকে পড়ে যা বুঝতে পারলাম, এত সুন্দর সুন্দর কিতাব, এত সুন্দর সুন্দর গ্রন্থে নবী সম্পর্কে যা বলা হয়েছে, বলা হচ্ছে যে আমাদের নবী তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন যে সন্তান, তার মধ্যে আমরা ওয়ারিশ হলাম কার? ইসমাইল, আর একটা কি? ইসহাক। ইসমাইলের বংশধর আমরা, সুবহানাল্লাহ কইবেন, আমরা হলাম ইসমাইলের বংশধর। তা ইসমাইলের বংশধরের মধ্যে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করবেন, এই বার্তা তাওরাতের মধ্যে, ইনজিলের মধ্যে, জাবুরের মধ্যে, অন্য অন্য গ্রন্থের মধ্যে আল্লাহ তাআলা অনেক আগ থেকে ইঙ্গিত দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন দামি নবী ছিলেন, এমন একজন দামি নবী ছিলেন। মুসা নবীর জামানায় একজন ইয়াহুদি, তিনি যখন তাওরাতের কিতাবের মধ্যে তাওরাত কিতাবের মধ্যে মুসা নবীর কাছে যে কিতাব নাজিল করা হয়েছে, ওই কিতাবের মধ্যে দেখলেন এমন একজন শেষ নবী আসবেন, যেই নবীরকে যদি সম্মান করা যায় জিন্দেগির গুনাহগুলো শুধু মাফ হবে না, ওই নবী চাইলে ওকে ওয়ারিশ হিসেবে জান্নাতের মধ্যে নিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শুনলেই সুন্দর করে এইভাবে চোখে চুম্বন করে চোখের মধ্যে তাকে সম্মান করতেন। নবীকে সম্মান করে যদি আপনি চোখকে এইভাবে একটু ইশারা করেন, চোখের মধ্যে নূরের আলো, নূরের আলোক প্রদীপ মানে আলোক দীপ্ত শিখা ঢুকাই দিবেন একজন, তিনি কে? কারণ এই নবীর মাধ্যমেই এই দুনিয়া আলোকিত হয়েছে এবং নবীর কাছে যে কোরআন নাজিল হয়েছে, এই আলোকিত কোরআন যেখানেই প্রবেশ করবো ওই জায়গা আলোকিত হয়ে যাবে। ঠিক না বেঠিক? সন্দেহ আছে?
তিনি এই কাজটা করতেন। আল্লাহ তাআলা এই কাজে এত খুশি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ইয়াহুদির গুনাহগুলো মাফ করে দিয়া ওই ইয়াহুদিকে সাথে নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তার কারণ হলো ইয়াহুদি আমার নবীজিকে সব থেকে বেশি মহব্বত করেছে, ভালোবেসেছে, শ্রেষ্ঠ নবী হিসাবে মেনে নিয়েছে। এজন্য ইয়াহুদির উপর আল্লাহ খুশি হইয়া তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়েছে। বন্ধুরা আমার, ভাইরা আমার, কলিজার টুকরা মুসলমান, নবীর মা মা আমিনার ঘরে যখন নবীজি জন্মগ্রহণ করলেন, এমন সুন্দর আমিনা বলতেছে, যখন জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার সাথে সাথে মনে হচ্ছে না যে ছোট্ট একটা শিশু আমার কোলের মধ্যে আছে, মনে হয়েছে আলোর একটা প্রদীপ শিখা, আসমানের চাঁদ, নূরের চাঁদ, আলোকিত চাঁদ যেন আল্লাহ তাআলা নিজ হাতে আমার কোলে বসাইয়া দিয়েছে। গোটা আলোকিত হয়ে গেল। সেই জায়গা থেকে সিরিয়ার জমিন আলোকিত হয়ে গেল। তার দাদা আব্দুল মুত্তালিব ছোট্ট শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, ঘরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে তিনি একটা আশ্চর্য ঘটনা দেখলেন। যেরকম সুবহানাল্লাহ, আশ্চর্য ঘটনা। কি ঘটনা? নবীর কোনো সঙ্গী নাই। জন্মগ্রহণের কয় বছর পূর্বে বাবাকে হারিয়েছেন? ছয় বছর পূর্বে, ছয় বছর ছয় মাস, ছয় মাস পূর্বে বাবাকে হারিয়েছেন। এরপরে তার মাকেও অল্প সময়ের মধ্যে তিনি হারিয়ে ফেলছেন। নবীর কোনো সঙ্গী সাথী নাই। ভালো করে শোনেন, তার দাদা আব্দুল মুত্তালিব এসে দেখছে একটা ছোট্ট ছেলে, তো তার সাথে খেলা করতে হয়, সময় দিতে হয়। ডাইরেক্ট তিনি দেখতেছেন আসমানের চাঁদ যেন নবীজির সাথে খেলা করতেছে। আশ্চর্য বিষয় দেখে অবাক হয়ে গেলেন তিনি। কঠিন তাজিমের সহিত তিনি টোটাল বিষয়টাকে পর্যবেক্ষণ করছেন, দেখছেন আমার নবীজি যেই দিকে হেলে যাচ্ছেন, যেই দিকে হেলে যাচ্ছেন, ডান দিকে যদি হেলে যায়, সঙ্গে সঙ্গে আসমানের চাঁদটাও ডান দিকে হেলে নবীর সাথে খেলা করতেছে, নবীকে সময় দিচ্ছে। সুবহানাল্লাহ। আমার নবী যখন বাম দিকে হেলে যায়, বাম দিকে দুলে যায়, যখন তিনি পা হাত পা নড়ায়, আসমানের চাঁদ আমার নবীর সঙ্গে সঙ্গ দিয়ে নবীর সঙ্গে খেলা করতেছে।
এই দৃষ্টান্ত আর কোন নবীর জীবনে ঘটে নাই, ঘটবেও না। ঠিক না বে ঠিক? এত সুন্দর একটা নবী পাইলাম, কিন্তু নবীর আমরা তাজিম করতে, নবীকে ওই রকম মহব্বত করতে পারি নাই। বন্ধুরা আমার, শুধু নবীর পাগল বলে দাবি করলে হবে না, নবীর উম্মত বলে দাবি করলে হবে না। মারা গেলেই কবরের মধ্যে নবীর মিল্লাত বলে নামাই দিলে গ্রহণ করা হবে না। সুতরাং সময় আছে, বাস্তবে বর্তমান অবস্থার অবস্থায় নিজের ইমানকে বাঁচিয়ে রাখতে হলে, নিজের ইমানিত্বকে জাহির করতে হলে অবশ্যই অবশ্যই নবীকে জীবনের সব থেকে বেশি ভালোবাসা, দামি ভালোবাসা উপহার দেওয়া লাগবে। যদি পারেন খাঁটি উম্মত হতে পারবেন, আর যদি না পারেন খাঁটি উম্মত হতে পারবেন না, সম্ভব নয়। ঠিক না বে ঠিক? আর নবীর খাঁটি উম্মত যদি হতে পারেন, ওই খাঁটি উম্মতের কাছে যদি কোন ইহুদির বাচ্চা উল্টা পাল্টা কথা বলে, নবীর একজন খাঁটি উম্মতের কাছে যদি আল্লাহ সম্পর্কে, ইসলাম সম্পর্কে, নবী সম্পর্কে, ঈমান সম্পর্কে যদি উল্টা পাল্টা কথা বলে, তার আসমান জমিন সমান হয়ে যাবে, শরীরের রক্তগুলি টকবক করে ফুটবে, লোমগুলি শুয়ে থাকবে না, লোমগুলি খাড়া হয়ে যাবে, চোখগুলি রক্তে রঞ্জিত হয়ে যাবে। সে চুল পরিমাণ এক সেকেন্ড এটা সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না। জীবন বাঁচানোর তাগিদে, ঈমান বাঁচানোর তাগিদে সে যুদ্ধ করবার জন্য ঝাঁপিয়ে পড়বে এবং আল্লাহর শান, নবীদের শানকে বাস্তবায়ন করবার জন্য সব কিছু দিয়ে সে চেষ্টা করবে। ঠিক না বেঠিক? ওই রকম উম্মত হতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? আমরা নবীজিকে দেখি নাই, কিন্তু নবীর কথা শুনে নবীকে যে মহব্বত করেছি, এই মহব্বতের দাম কমবে না, বরং বাড়বে। ঠিক না বেঠিক? আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু আল্লাহর মহব্বত লালন করি, আমরা আল্লাহর ভালোবাসাকে লালন করি, আল্লাহকে মানি, আল্লাহর কাছে সব কিছু চাই। এর নাম হলো ইমানদার, এর নামই হলো মুমিন। সুবহানাল্লাহ কন। এই জন্য ইসলামের জন্য, দ্বীনের জন্য যদি সব কিছুকেই বিসর্জন দিতে হয়, এই বিশ্বের মুসলমানগুলি সব কিছুকে বিসর্জন দিবে, তবে বাতিলের কাছে মাথা নত করবে। মুসলমানদের বিষয়ে চক্রান্ত চলছে। এই যে সেলসেলা, নবী দিবসের যে সেলসেলা, মিলাদুন নবীর যে সেলসেলা, এটা ইয়াহুদিদের চক্রান্ত, বুঝতে হবে। ইয়াহুদিদের চক্রান্তের ফাঁদে পা দেয়া যাবে? দেয়া যাবে না। মুসলমানদের যে প্রকৃত সুন্নত, নবীর যে প্রকৃত সুন্নত, নবী যা যা করেছে তা তাই করতে হবে, এটা হলো সুন্নত। সুবহানাল্লাহ খান। এইটা যদি করা যায় নবীজি বললেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যদি এইটা করা যায় তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর নবী তার ওয়ারিশ হিসাবে নিজেই জান্নাতে প্রবেশ করবে না, সকল উম্মতগুলিকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর জান্নাতের মধ্যে সব থেকে বড় বহর কোন নবীর উম্মতের হবে, কোন নবীর সাহাবীদের হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন সব থেকে বড় বহরের, যেই নবীর বহর সব থেকে বেশি বড় হবে সেই নবীর নাম হলো আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার বহর হবে সব থেকে বড়। সুতরাং ওই বহরে আমরা অংশগ্রহণ করতে চাই, ওই বহরের টিকিট কাটতে চাই, ওই জান্নাতের রাস্তায় জান্নাতি যানবাহনের টিকিট কাটতে চাই। আল্লাহ তাআলা ওই রকম খাঁটি ইমানদার হিসাবে, ওই রকম খাঁটি মুমিন হিসাবে আমাদেরকে কবুল করুন। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। আপনাদের একটু কষ্ট হলো না? আজকে বৃষ্টি, আমি ভিজে গেছি, ভিজা অবস্থাতে সব কিছু আমার কিতাবাদি যা দেখছেন সব কিন্তু ভিজে গেছে। তারপরও আপনাদের স্বার্থে, মুসল্লিদের স্বার্থে, মুসল্লিরা আসুক, সবাই নামাজ পাক, এই আশায় আজকে যেহেতু মিডিয়া ডাকা হয়েছে, এই আলোচনাগুলি ইউটিউবের মাধ্যমে গোটা বিশ্বে ছড়াই যাবে, তারাও একটু সময় পাক, আমারও একটু আলোচনা যাক, এটা আমিও চাই, আপনারাও চান। এই স্বার্থে দু পাঁচ মিনিট সময় বেশি নেওয়া হয়েছে, এই জন্য কি আপনারা খুব কষ্ট পেয়েছেন ভাই? আশপাশে কেউ কোনো গুণগান করবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। আজকে যেহেতু পরিবেশ আমাদের অনুকূলে নাই, ফেভারে নাই, এজন্য একটু সময় নিয়ে আলোচনা করা হলো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমৃত্যু কোরআন ও ইসলামের সঠিক নির্দেশনা মোতাবেক নবীর খাঁটি উম্মতের যে সমস্ত কর্মকাণ্ডগুলি আছে, আমরা নবীর সুন্নতের সাহাবীদের জীবন থেকে বাছাই করে আমরা যেন ওই সুন্নতগুলিকে বাস্তবায়ন করতে পারি, ওই সুন্নতের পাবন্দির উম্মত হিসাবে আমাদের সকলকে কবুল করুন। আমরা সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই মেহেরবানি করে সুন্নত নামাজ আদায় করে নেন।